কষ্টও লাগছে, আবার ভালোও লাগছে, সবাই আছে। আর আমি তো আসছি এই যে পাকিস্তান মাঠ থেকে। আমাদের এখানে অনেক ভালো পূজা, অনেক ভালো মণ্ডপ সাজে আর কি।
বরাবরই আসা হয়?
হ্যাঁ।
কয়টা মন্দির ঘুরেছে?
আহ, রমনা কালী আর ঢাকেশ্বরী, এ দুইটাই।
দুটোই। সবচেয়ে বেশি কাকে নিয়ে ঘোরাঘুরি হয়েছে?
আমার হাজবেন্ডের নিয়ে,
এই স্পেশাল মানুষটির জন্য কি চাওয়ার ছিল?
যে সারা জীবন তার সাথেই থাকি, হ্যাপি থাকি, এটাই।
হারিয়ে যাতে না যায়।
হুম।
আছে স্পেশাল মানুষটি আছে?
জি, ওই একটু বাইরে গেছে, ওখানে আছে।
আহ, মাকে আসলে বিদায় দেওয়ার বেলাটা সবচেয়ে বেশি আপনার কোনটা বেশি বলে মনে হচ্ছে যে কষ্ট লাগে?
জি। কষ্ট তো কিছু নাই এখন, এখন সবই হ্যাপি।
Thank you.
আসলে এটা দেখে আমি কি বলবো, আমি এই এই নিউজ আসলে আমি দেখি নাই।
বিষয়টা আসলে ধর্মের দিক দিয়ে সেটা কি মানানসই না বেমানান?
না, না, ধর্মের দিক দিয়ে এটা মানানসই আমি বলবো না কখনোই। এটা আমার কাছে যে বিষয়টা খুবই খারাপ লাগছে।
আপনার কাছে আসলে বিষয়টা কেমন লাগে? Thank you.
Please ধরতে হবে না, ধরতে হবে না, একটু
আপনি বলেন,
এই বছর
নিচে ধরেন। আহ, আপনার কাছে একটু জানতে চাই, দীর্ঘ তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হয়েছিল, অপেক্ষা করতে করতে চলে আসলো দেবী, দেখতে দেখতে কিন্তু আজকে বিদায় নিচ্ছে। এই বিদায়ের শেষ বেলা কেমন লাগছে এই বিষয়টা একটু বলবেন।
বিদায়ের শেষ বেলা অবশ্যই অনেক দুঃখজনক। কিন্তু আগের বছর থেকে এবছর পূজা একটু হলেও ভালো। আগের বছরে দেশের অবস্থা যেমন খারাপ ছিল, ঠাকুরের কাছে একটাই চাওয়া যেন দেশের অবস্থাটা খুব ভালো হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়, এটাই। মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই, এটাই।
এবছর দেবীর কাছে কি প্রার্থনা করা হয়েছে?
এবছর দেশের মানুষ যাতে দেশের অবস্থা ভালো হয়ে যায়, সবাই সুস্থ থাকে, হাসি খুশি থাকে, এটাই। সবাই হাসি মুখে থাকতে পারে, এটাই।
নিজের জন্য কি চাওয়ার ছিল?
নিজের জন্য যাতে দেশের মানুষের জন্য কিছু করতে পারি, নিজে অনেক ভালো হতে পারি পড়ালেখা করে দেশের জন্য, এগুলোই।
স্পেশাল মানুষটির জন্য?
স্পেশাল মানুষ নেই।
হবে।
হবে হয়তো।
চাওয়া কি হয়েছিল যে এরকম লাইফে কেউ আসুক?
এখনো চাওয়া হয় নাই, বাট চাবো। ইচ্ছা, সামনে চাওয়া হবে।
সামনে চাওয়া হবে।
Thank you.
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে, চকবাজার।
উম, কেমন লাগছে আসলে এই
কত?
হ্যাঁ, খুবই।
বছরটা, যেহেতু বৃষ্টি, আহ, একটু বাদলের মধ্যেই আমরা আছি, ওকে আসলে সব মিল-
হ্যাঁ, বৃষ্টি বাদলের জন্য একটু খারাপ লাগছে যে কালকে যেমন বৃষ্টিতে একদম ঠাকুর দেখতে পাইনি। এই বছর যাতে বিসর্জনের ঘাটে যাওয়ার সময় বৃষ্টিটুক না হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। তাহলে তো মানুষ দেখতে পারবে না ঠাকুর।
আচ্ছা।